হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি একটা নতুন রেসিপি বানিয়েছি, আমার মা বানিয়েছে, সেটা হচ্ছে সরু চাকলি। তা তার সরু চাকলি খেতে গেলে তার জন্য লাগবে গুড়। তা আমি তোমাদের প্রথমেই গুড়টা দেখাচ্ছি, কারণ আমি এটা কিনে নিয়ে এসেছি, এটা তৈরি করা নয়, এটা কিনে নিয়ে আসা হয়েছে বাজার থেকে। তাই গুড়টাই মানে সরু চাকলি খেতে গেলে গুড় দিয়েই ভালো লাগে, বাট অনেকেও আবার তরকারি দিয়ে খায়, যে কোনো আলুর তরকারি, বাঁধাকপি, যে কোনো তরকারি দিয়ে, অনেক তরকারি দিয়েই খাওয়া যায়। বাট আমার এই সরু চাকলি পিঠেটাই বেশি ভালো লাগে গুড় দিয়ে। তা আশা করি আপনাদেরও ওই গুড় দিয়েই বেশি ভালো লাগবে। প্রথমে তোমাদের এই গুড়টাই দেখালাম। তা আমি এই গুড়টা কিনে নিয়ে এসেছি, কিনে নিয়ে আসা হয়েছিল, খুব সুন্দর গুড়টা খেতে। তারপরে এবারে আমাদের মানে সরু চাকলির জন্য আমাদের যেগুলো লাগবে, চালের গুঁড়ো, বিউলির ডাল, সব গুঁড়ো করে রেডি করে নেওয়া হয়েছিল। তো আমার মা এই পিঠেটা বানায়, আমরা বানাই না। তো উনুনে বানানো হয়, ওই মাটির হাঁড়িতে। বাট এটা হচ্ছে গ্যাসেতে মানে কড়াতে করলে অতটা সুন্দর হয় না, যতটাই মাটির হাঁড়িতে যতটা সুন্দর হয় বা উনানে যতটা সুন্দর হয়, বা এই কাঠের জালে বেশি ভালো খেতে লাগে। তাই আমার মা এই উনানেই করে, উনানেই আমাদের এই পিঠেটা হয়, আর আমাদের খুব ভালোও লাগে। তো ওই তার জন্য ওই মা হচ্ছে এই ডালটা নিয়ে ওই চালের গুঁড়োতে ওটা মাখিয়ে নিচ্ছে। তার আগে একটু গরম জল, ওই হাঁড়িতে গরম জলটাও আছে, ওই গরম জলটা দিয়েই মাখাতে হয়, ঠান্ডা জলে মাখালে হবে না। এবার ওটা পাতলা কি গাঢ় এটা মাই জানে, মা মায়ের মতো করে করে, নয় পাতলা নয়, নয় হচ্ছে গাঢ় নয়, বেশি বেশি পাতলাও হবে না, বেশি গাঢ়ও হবে না। এবার ও তার জন্য একটা ছোটো কাপও নিয়ে নিয়েছে, ওই কাপে করে ওর মধ্যে ঢেলে, এবার তার আগে ওই একটা কলার ডাঁটা টাইপের নিয়েছে, তাটা মুখটাকে সামনের দিকটা থিতো করে নিয়ে এবার একটা বাটিতে সর্ষের তেল নিতে হয়, সেই তেলের মধ্যে একটুখানি হালকা ডুবিয়ে দিয়ে আর ওই হাঁড়ির মধ্যে, ওই হাঁড়িটার মধ্যে এরকম করে ঘুরিয়ে দিতে হয়, যাতে সব মানে ওটা যেন আটকে না যায়, ওই যে হাঁড়ির মধ্যে একদম পুরো আটকে না যায়, তার জন্য ভালোভাবে জিনিসটা উঠে চলে আসে, তার জন্য ওই তেলটা দেওয়া হয়। তাই ওই তেলটা দেওয়ার পরে তারপরে ওই কাপে করে ওইটার মধ্যে ওই গোলাটা দেওয়া হলো। গোলাটা দেওয়ার পরে মা ওইটাকে নিয়ে ওরকমভাবে ঘুরিয়ে দিল। দেওয়ার পরে ওটাকে এবার আঁচে রাখতে হবে। তো 1 মিনিট বা জানি না, ওইরকম 1 মিনিটের মতোই রাখতে হয়, 1 মিনিট তাও বেশি বলছি, তার থেকেও কম রাখতে হয়। রাখার পরে ওটাকে এবার তুলে নেবে। দেখুন আপনারা দেখলে খুব মানে খেতেও এত সুন্দর আর খুব নরম, সফট, একদম নরম তুলতুলে হয়, খুব সুন্দর। আর গুড় দিয়ে তো অসাধারণ খেতে লাগে, অসাধারণ। মানে জানি না আপনারা কে কে খেয়েছেন আমাকে জানাবেন কমেন্টে। খুব ভালো লাগে খেতে, এটা খুব সুন্দর।
দেখুন এবার এটা একটা হয়ে গেছে। এবার এরকম মানে অনেকগুলোই হবে এই গোল্লাটা দিয়ে, মানে খুব সময় লাগে, এটা খুব ধৈর্য করে করতে হয়, অনেকটাই সময় লাগে এই জিনিসটা করতে গেলে। এরকম ঘুরিয়ে নিলে আবার সেম ওরকম করে আবার ওই কাপে করে এরমভাবে তুলে নিয়ে আবার ঢেলে দেবে। তোমাদের খুব ভালো লাগবে, তোমরা বাড়িতে কেউ করে করে খেয়ে দেখো, খুব সুন্দর জিনিসটা। আর কাদের বাড়িতে এরকম উনানে হয়, এরকম মাটির হাঁড়িতে, আমাকে অবশ্যই কমেন্টে জানিও, খুব ভালো লাগবে তাহলে। কারণ সবার বাড়িতে তো মাটির উনান আর এরকম মাটির হাঁড়িতে হয় না, তো সবার বাড়িতে এটা পসিবল নয়, তো কারো কাছে তো নেই। এবার আমাদের গ্রামের বাড়ি, আমাদের এটা হচ্ছে এখানে আমাদের উনান আছে, জ্বালানি আছে, তার জন্য এরকম মাটির হাঁড়িও ব্যবস্থা আছে, তার জন্য আমাদের মাটির হাঁড়িতে এইগুলো হয়। তার জন্য আমার মা এই মাটির হাঁড়িতে দেখুন কিরমভাবে তোলা হচ্ছে, ওরকমভাবে তুলে একটা একটা করে পাট পাট করে রেখে দেওয়া হয়। তারপরে গুড়, ওই গুড়টা যে দেখালাম প্রথমে, ওই গুড়টা আমাদের কিনে নিয়ে আসা হয়, আমাদের গুড় তৈরি হয় না, আমাদের ওই গুড় কিনে নিয়ে এসে ওই গুড় দিয়ে আমাদের এই রুটি খাওয়া হয়, আর খুব ভালোও লাগে। যারা খেয়েছে তারা হয়তো এর টেস্টটা ভালো মতোই জানে। খুব সুন্দর একটা জিনিস। এর পিঠেটার মধ্যে সবথেকে পিঠের মধ্যে আমি বলবো এটাকে আমার বেশি ভালো লাগে, এই পিঠেটা। এই পিঠেটা বেশি খেতেও সুন্দর লাগে। আর অন্যান্য পিঠেগুলো তবুও আমরা গ্যাসে করতে পারবো, বাট এই পিঠেটা করা যাবে, বাট এত সুন্দর মাটির উনানে বা এতে মাটির হাঁড়িতে এত ভালো হয় না। তাই দেখুন আমাদের সব কটা পিঠে হয়েও গিয়েছে। তারপরে দেখাচ্ছি, তারপরে আমরা গুড় দিয়ে ওটা খেয়েছি। জানি, আশা করি কেমন লাগবে জানি না তোমাদের, আশা করি খুব ভালোই লাগবে। যদি কেউ যদি কারো বাড়িতে হয়ে থাকে এরকম জানাবে। ভালো থাকবে বন্ধুরা, রাধে রাধে।